নমস্কার আপনারা দেখছেন পানি সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা ইউপিএসসি সফলতা অর্জন করা নকশালবাড়ি ব্লকের এম এম তরাই এলাকার বাসিন্দা অজয় মুক্তানকে মুখ্যমন্ত্রী স্বাক্ষরিত মানপত্র শুভেচ্ছা প্রদান করা হলো শুক্রবার অজয় বাড়িতে গিয়ে মানপত্র তুলে দেন নকশালবাড়ি বিডিও প্রণব চট্টরাজ অজয় মুক্তান দু সালে ইউপিএসসি তে সফল হয়ে নকশালবাড়ি তথা জেলা ও রাজ্যে সে নামকে সম্মানিত করেন এদিন সম্মান ও মুখ্যমন্ত্রীর মানপত্র বে খুশি ও ধন্যবাদ জানান অজয় ভবিষ্যতে আরও সফলতা অর্জন করার জন্য শুভেচ্ছা জানান বিডিও পাশাপাশি আরেক সফলতা অর্জন করা গৌতম ঠাকুরীকে অন্য কোনো দিন সংবর্ধনা ও মানপত্র তুলে দেওয়া হবে আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র পানি ট্যাঙ্কি টাইমসের পর ভিডিও সাহেব আজকে আপনার বাড়িতে এসে ফেলিস্ট্রেট করলেন হঠাৎ এতদিন পরে কি বলবেন সবচেয়ে পেলে আমি মানে মন থেকে একদম ধন্যবাদ দিতে চাই যে ভিডিও এসেছে আমরা বাড়িতে এসেছে অর্ব নিজে এসে আমাকে সম্বোধনাপত্র দিয়েছি আর যেটা লেটার অফ অ্যাপ্রিসিয়েশন আমাকে দিয়েছে যেটা আমার অনারেবল সিএম আছে যে আমার মমতা ব্যানার্জি জিও যে উন ও আমাকে মানে লেটার অফ অ্যাপ্রিসিয়েশন দিয়ে পাঠিয়েছি ওর আমাকে ভিডিও খুদ এসে মানে নিজে এসে আমরা বাড়িতে দিয়ে মানে চলে গেছে তো আমার একদম খুশি লাগছে হর্ষিত লাগছে ওর আমি একদম ওনাকে ধন্যবাদ দিতে চাই ম্যাডামকে কি বলবেন একদম বহুত বহুত ধন্যবাদ এন্ড একদম বহুত বহুত ধন্যবাদ স্যার আজকে এখানে আজকে সময় ইউপিএস যে পাস করতে আপনাদের নকশা করি হ্যাঁ আমাদের সারা দার্জিলিং জেলার মধ্যে তিন দিনের মধ্যে দুজন নকশালবাড়ি থেকে পেয়েছেন আমরা খুব গর্বিত সারা পশ্চিমবঙ্গই গর্বিত আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ হতে তাদেরকে সংবর্ধনা এবং মাননীয় মুখ্যমন্ত্রী স্বাক্ষরিত একটি মানপত্র আমরা এসে ওনার হাতে তুলে দিলাম পাশাপাশি যে জানা গেল যে আরেকজন হ্যাঁ আরেকজন পেয়েছেন আমাদের আহ গৌতম ঠাকুরিয়া উনিও পেয়েছেন তো উনি আজকে উপস্থিত নেই এবং ওনার মা অসুস্থ বলে আমরা অন্য একটি ডেটে তাকে আমরা সংবাদনে জানিয়ে আসবো ওনার কাছে যাওয়া হবে হ্যাঁ ওনার কাছে যাওয়া হবে ওনার ওনারই সময় নিয়ে ডেট নিয়ে ওনার কাছে যাওয়া হবে এবং অন্য একটি ডেটে গিয়ে আমরা তাকেও সংবাদনা জানিয়ে আসবো আহ ওনার বাড়ি হচ্ছে মমতা নগর